HEKA, what's that?
It's a new healthcare support app launched by the Rudraksh Foundation. It's like your personal medical assistant right in your pocket.
Really? What can it do?
Pretty much everything. You can consult doctors online, book OPD appointments, or even call an ambulance, all through the app.
That's amazing. But what if Dad needs to be admitted to a hospital?
Don't worry, HEKA even handles hospital admissions, pre bed booking, and mediclaim assistance. No more running around with papers or standing in queues.
Wow, that's such a relief. But who takes care of him once he's in the hospital?
HEKA provides complete patient support from home to hospital and back home again. They even ensure the best treatment and proper food during the stay.
That sounds so well organized. What about the people like me who live abroad?
Perfect question. For NRIs, HEKA offers everything: travel bookings, guest house arrangements, and even home cooked meals for your loved ones.
Unbelievable, this app really takes care of everything.
Exactly. And after the treatment, HEKA even collects feedback to make sure every patient is satisfied.
Thanks, Ria. I feel so much better now. I'm downloading the HEKA app right away.
That's the spirit. Because with HEKA, you are never alone in your healthcare journey. HEKA, your guide to Indian healthcare.
HEKA, your guide to Indian healthcare.
অসুখ শব্দটার মধ্যেই রয়েছে সুখ চলে যায়। যখন সুখ চলে যায় জীবন থেকে, অসুখ হয় যখন আমরা দিশেহারা হয়ে পড়ি। কেউ তো আমাদের গাইড করবে। আর আজকের যুগে, আগেকার সময় যেরকম লোকে ভাবতো যে ঘোড়ায় চড়ে ডাক্তার বাড়িতে আসবেন, এসে একটা মিক্সচার তৈরি করে দেবেন, সেই দিন তো আর নেই। এখন এটা মডার্ন যুগ, তো সেই জন্য সমস্ত ইনফরমেশন যেহেতু আমাদের হাতের মুঠির মধ্যে, তো সেই জন্যই সবচেয়ে বেশি প্রয়োজন অ্যাপ। এবং এই অ্যাপের দ্বারা সব কিছু জিনিস যখন অ্যাক্সেসেবল, তো ইয়েস, হেকা মানে congratulation and best of luck to HEKA. সোনার চাকচিক্য সবসময় দেখা যায়, যে জায়গাটার মধ্যে অনেস্টি আছে, যে জায়গাটার মধ্যে সততা আছে। বৃক্ষের পরিচয় তার ফল থেকে, ফলেনও পরিচয় বলে। কেউ যদি একটা অ্যাপের সাহায্যে এমন কোনো একজন ডাক্তার বা এমন কোনো একজন এমন কোন একজন হাসপাতালকে নাম্বার ওয়ানে তোলার চেষ্টা করে যে যদি সেই রেজাল্ট দিতে না পারে, জনসাধারণ সেটা বুঝে যাবে। এটা কি শুধু চিকিৎসা? কেন আমরা জনসেবা? আর না না, আমাকে বারবার বাড়ি থেকে বলে দেওয়া হয়েছে রাজনীতি নিয়ে কোনো কথা বলবে না। আমরা কিন্তু সেইটা কি বুঝতে পারি না? যদি আজকে জনসাধারণ খুশি না থাকে, তাহলে সেই অ্যাপও আর বেশি দিন থাকবে না, সেই ডাক্তারও আর বেশি দিন থাকবে না।
হেকাটা কি জিনিস আর কিভাবে আজকে জিনিসটা হলো?
HEKA হচ্ছে একটা মেডিকেল অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে সবাই সব রকম সার্ভিস পাবে মেডিকেল ওরিয়েন্টেড। আমরা কর্পোরেটসেও যেরকম কাজ করছি, আরবানেও কাজ করছি, আউটস্টেশনে কাজ করছি, প্যারালালি আমরা রুরাল এরিয়াটাতেও কাজ করছি, ঠিক আছে? তো এখানে আমাদের অনলাইন অফলাইন ডক্টর কনসালটেশন থেকে শুরু করে 24x7 emergency, যেহেতু আমাদের নার্সেসরা ট্রেন্ড নার্স টেকনিশিয়ানরা আছে, যদি কোনো সময় কারোর অসুবিধা হয় তারা কিন্তু বাড়িতেও সেই 24x7 সার্ভিসটা অ্যাভেল করতে পারে। তার সাথে হসপিটাল অ্যাডমিশনের ক্ষেত্রে নর্মালি কি হয়, একজনকে হসপিটাল নিয়ে গেলে 3 ঘন্টা লেগেই যায় প্রসেসিংয়ে। হ্যাঁ, সেই জায়গায় আমাদেরটা কিন্তু পুরোটা হ্যাসেল ফ্রি ওয়েতে করা হয়, মানে আগে থেকে আমরা সব সেট করে রাখি পেশেন্টের, তারা গিয়ে হসপিটালে অ্যাডমিশনটা করতে পারে। দ্বিতীয়ত, যদি বাইরে থেকে কোনো পেশেন্ট আসে, ভিসা ম্যানেজমেন্ট থেকে, টিকিটিং থেকে, অ্যাকোমোডেশন, খাওয়ার ব্যবস্থা, ইনফ্যাক্ট আমরা বহু মহিলাদের কর্মসংস্থানের দিকটা ভেবে হসপিটালের আশেপাশে আমরা কিছু জায়গা নিয়ে মহিলাদের ফুড ডেলিভারির একটা অ্যারেঞ্জমেন্ট করছি, যেখানে তারা ফুড ডেলিভারিটা করতে পারে, হাইজিন ওয়েতে তারা পেশেন্ট এবং পেশেন্ট পার্টিকে যেন খাবারটা পৌঁছতে পারে।
আচ্ছা, এই অ্যাপটার মধ্যে আর অনেক অ্যাপস আছে এই ধরনের, অনেক বায়াস হয়ে থাকে, বায়াস যেভাবে অ্যাপস, এটার মধ্যে কি এমন আছে যে কাস্টমার যারা আছে তারা আপনার এই অ্যাপটাই নেবে? বা
কারণ আমাদের এটার মধ্যে 24x7 service যেটা আছে, সেই 24x7 সার্ভিসের কিন্তু তারা বাড়িতেও ধরুন একজনের কারোর বাইপ্যাপ মেশিন লাগবে বা নেবুলাইজার লাগবে, সে কি করছে, তাকে হসপিটালে যেতে হচ্ছে, বাড়িতে হতে পারে যে লোক নেই তাকে নিয়ে যাবে, সে কিন্তু একটা সিঙ্গেল করে তার বাড়িতে সেই সার্ভিসটা পেয়ে যাচ্ছে।
আস্তে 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 আস্তে।
ট্রেন্ড নার্স বা টেকনিশিয়ান দিয়ে নেবুলাইজার বলুন, বাইপ্যাপ বলুন, যা যেটাই হোক, বাড়িতে কিন্তু সেই সার্ভিসটা পেয়ে যাচ্ছে। দ্বিতীয়ত কথা হচ্ছে হসপিটাল অ্যাডমিশনটা একটা পুরো হ্যাসেল ফ্রি ওয়েতে আমাদের করা হয়। বাইরে যে বাবা মারা এখানে থাকে, ছেলেমেয়েরা বাইরে থাকে, সেইখানে কিন্তু অনেক ক্ষেত্রে এরকম হয়ে যায় যে বাবা মার অসুস্থতাতে ছেলেমেয়েরা নার্ভাস হয়ে যায়, কি করবে বুঝতে পারে না, বা বাবা মারাও হয়তো অনেক সময় কন্ট্যাক্ট করে উঠতে পারে না ছেলেমেয়েদের সাথে। সেই জায়গা থেকে a single click will work. আমাদের হেকাতে যোগাযোগ করলে সব রকম সলিউশন মেডিকেলে পাবে। আমরা যেহেতু পেশেন্টের থেকে চার্জেস নিচ্ছি না, আমরা কিন্তু হসপিটাল এবং পেশেন্টের মাঝখানে থেকে যেহেতু কাজটা করছি, হসপিটালের থেকে আমরা ন্যূনতম চার্জেস নিচ্ছি।
তাহলে কি হসপিটাল পেশেন্টের উপর চার্জেসটা বাড়াতে পারবে এমনি কি হতে পারে?
না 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 না, সেরকম কোনো চার্জেস বাড়াতে পারবে না। এরকম ব্যাপার নয় যে হসপিটাল চার্জেস বাড়িয়ে দিল। আমরা হসপিটালের যেরকম চার্ট মানে রেট চার্ট আছে তার উপরেই আমরা কাজ করব। আলাদা কোনো এখানে চার্জেস বাড়ানোর কোনো ব্যাপার নেই, because এখানে কিন্তু শুধু কর্পোরেটসের নিয়ে কাজ হচ্ছে না, এখানে কিন্তু রুরাল এরিয়ার লোকজনদের নিয়েও কাজ হচ্ছে।
তারপরে কি
এটা হচ্ছে HEKA App ডাউনলোড করবে প্লে স্টোর থেকে, ডাউনলোড করার পরে তারা লগ ইন করে রেজিস্টার করবে, লগ ইন করবে, তারপর সে তার সার্ভিসটা পাবে।
তিনটে হসপিটাল আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি কি কি আসছিল, কি ফর্ম ফিল আপ করতেছে?
দেখুন, আয়ুর্বেদ এলোপ্যাথি নর্মালি সবাই জানে আগে, এখন কিন্তু সবাই জানে যে আমরা আবার পুরোনো দিনে ফিরে যাচ্ছি। আমাদের পুরোনো সোনার গয়নার ডিজাইনের উপরে কিন্তু আবার একটা নজর এসছে, মানে নতুন গয়নার ডিজাইন আছে কিন্তু পুরোনো গয়নার ডিজাইনগুলো কিন্তু যেগুলো মানে একদম ট্রেডিশনাল সেইগুলো কিন্তু আবার ফিরে ফিরে আসছে। সিমিলারলি কিন্তু আয়ুর্বেদিক হোমিওপ্যাথি কিন্তু আবার ফিরে এসেছে। বহু মানুষ আছে যারা এলোপ্যাথি ওষুধের যেতে চায় না, তারা আয়ুর্বেদিকে যাবে। তারা আয়ুর্বেদিকে যাওয়ার জন্য আমরা আয়ুর্বেদিক হসপিটালস গুলো কানেক্ট করছি।
লাস্ট প্রশ্ন, এনআরআই থেকে মনে করুন কোনো পেশেন্ট যদি দিল্লিতে বা মুম্বাই বা কোনো একটা রুরাল জায়গাতে patient, West Bengal, out of West Bengal, সেখানে তো সেম ফ্যাসিলিটি আপনি দিতে পারছেন যেভাবে কলকাতা দিতে পারবেন?
একদম, মানে তারা একটা বাইরের পেশেন্ট যখন এইদিকে আসছে, সে সম্পূর্ণ তার এয়ারপোর্টে নামুক কি স্টেশনে নামুক কি বাস স্ট্যান্ডে নামুক, সেখান থেকে সেম ফেসিলিটিস তারা পাবে।
ওয়েস্ট বেঙ্গলের বাইরেও কি সেই সুবিধা পেতে অন্য স্টেটে পারে?
একদম একদম, আমরা ওয়েস্ট বেঙ্গলে আটকে থাকার মতো আমরা সেরকম প্ল্যানিং করছি না। আমরা 2026-এর বিগিনিং থেকে আমরা বাইরে এক্সপ্যান্ড করা শুরু করি। ইন the mean time আমাদের টার্গেটেড এরিয়া হচ্ছে কলকাতা, বর্ধমান, আসানসোল, দুর্গাপুর, শিলিগুড়ি, আপনার বাসন্তী, সুন্দরবন, এই এরিয়াটা আমাদের টার্গেটেড এরিয়া.
আপনার নাম আর একটা ডেজিগনেশন, এই
Doctor Moumita Kundu, psychologist, psychotherapist.
পরিচয়টা দেবেন আপনার।
আচ্ছা, নমস্কার। আমার নাম ডক্টর অমিতাভ মুখার্জি। আমি রিটায়ার্ড ডিরেক্টর অফ শঙ্কর নেত্রালয় এবং এখন আমি ফ্রিল্যান্সে কাজ করি মেডিকো লিগ্যাল কনসালট্যান্ট হিসেবে। আমি কি বলবো, এটা একটা বিশাল বড় একখানা পদক্ষেপ। তার কারণ আমি সেদিন বলছিলাম এদেরকে, আমাদের কলকাতা শহরে বিশেষ করে সল্ট লেক নিউটাউন অঞ্চলে যদি আপনি যান, পাড়ার পর পাড়া দেখবেন খালি বাড়ি পড়ে রয়েছে, নইলে একজন কি দুজন রয়েছে বৃদ্ধ, তাদের ছেলেমেয়েরা হয় ব্যাঙ্গালোরে, নয় বম্বেতে, আর নয় আমেরিকাতে। এখন এদের কি হয়, এই সব মানুষের যখন শরীর খারাপ হয় বা কোনো যদি প্রবলেম থাকে, সেটাকে দেখার জন্য লোক পাওয়া যায় না। লোক পাওয়া যায় না বলাটা ভুল হবে, লোক পাওয়া যায়, কিন্তু সেটা একটা ব্যবসায়িক ভিত্তিতে পাওয়া যায়। অনেকগুলো অর্গানাইজেশন আছে যারা আকাশচুম্বী দাম চার্জ করে সার্ভিসটা দেয়। যেহেতু তাদের আত্মীয় স্বজনরা বিদেশে রয়েছে বা বাইরে রয়েছে, ভালো কাজ করে, তারা অ্যাফোর্ড করতে পারে, কিন্তু কোথাও একটা কুনটা থেকে যায়। সেই গ্যাপটাকে HEKA এখন ফুলফিল করবে, এটাই আমার আশা।
আচ্ছা,
খুব ভালো লাগছে, এটা তো একটা খুব ইউজফুল অ্যাপ। বিশেষ করে আমাদের কাছে এত ছেলেরা আসেন, অনেকেই বাইরে টাইরে থাকেন, তাদের বাবা মায়েরা এখন একা থাকেন। এটা যদি হয় খুবই একটা মানে দারুণ ব্যাপার যে তারা মানে একটা ওয়ান স্টপ সলিউশন সব কিছুর জন্যে, এবং সবার জন্যই খুব উপকারী। আজকে তো অনেকেই আছেন যাদের ছেলেমেয়েরা বাইরে থাকেন, যারা হয়তো অসুস্থ হয়ে পড়েন, মানে সাহায্য পান না। ভালো, খুব একটা দরকারি জিনিস।
আচ্ছা, এমনিতে তো আরো অনেক এই ধরনের অ্যাপস আছে, আপনি জানেন, আমি জানি। এখন এই ধরনের অ্যাপসটা কতটা প্রয়োজন এখনকার দিনে? বা
আমার কিন্তু মনে হয় এগুলো ভীষণ জরুরি আজকের দিনে দাঁড়িয়ে।
এখনই যে বললেন একটা মিডিয়েটারের কাজ করছে এই একই অ্যাপসটা, মানে হাইক অ্যাপটা, তা এটা মিডিয়েটারের কাজের মধ্যে এটা কোনো প্রফিট রাখছে না, তা কিভাবে তারা কাজ করছে? ডাক্তার তাহলে হাসপাতাল কি ইনকাম বেশি করে নেবে পেশেন্টের কাছ থেকে হচ্ছে?
দেখুন, সেটা তো না, এরকমও নয় সব সময়। দেখুন, মাঝে যারা অনেক সময় মিডিয়েটাররাও তো অনেক টাকা রোজগার করে নিয়ে চলে যাচ্ছেন, ভর্তি হওয়ানো যাচ্ছে না।
নিশ্চয়ই।
তো আমার মনে হয় ওনারা কিছু একটা ভেবেই নিশ্চয়ই এগুলো করেছেন, কিন্তু এই অ্যাপটা কিন্তু জরুরি যদি ঠিক মতো ব্যবহার করা যায়।
এখানে তাহলে ছেলে আর মেয়ে, মহিলা দুটোই কিছু করে ইউজ করতে পারবে?
না, এই ব্যাপার দেখুন, এই সেবামূলক ব্যাপারগুলো জরুরি প্রয়োজনে তো ইমার্জেন্সি সার্ভিসে তো ছেলে মেয়ে কিছু হয় না, নারী পুরুষ সবার কাজে লাগলেই ভালো।
আমরা বাঙালি চিরকাল শুধু বাংলার নিন্দা করে গেছি, অ্যান্ড ভালো চিকিৎসা শুধু একমাত্র ভেলোরে হয়। তাহলে গুজরাট এবং অন্যান্য জায়গার বা অন্য কোনো স্টেট থেকে কটা লোক যায়, এবং কলকাতাতে যেখানে এত হাই প্রপোর্শন অফ মারোয়ারিজ, তারা সবাই কলকাতাতে চিকিৎসা করে, একটা মারোয়ারি দেখাতে পারবেন যে সিএমসি ভেলোরে চিকিৎসা করে? So nothing wrong with CMC Vellore, but I should feel that we should feel proud of our place. কোনো for me to say fantastic, like app, this is what is necessary. আমি কয়েকটা জিনিস যেগুলো প্রশ্ন রেখে চলে যাব, সেগুলো how will you make it bias proof? The reason is, যে কটা জায়গা এই টাইপের অ্যাপ আছে, let's talk about Just Dial, let's talk about Practo, let's talk about Sulekha. সেখানে যেরকম আজকে suppose if we want to see who are the best anchor in Calcutta, search engine optimization দিয়ে আমাকে আপনি কিছু টাইম দিন, আমি আপনাকে নাম্বার ওয়ান অ্যাঙ্কার হিসাবে গুগল সার্চে তুলে দিতে পারবো। এখানে যে অ্যাপ তৈরি করে নিশ্চয়ই জানেন যে আজকে যদি top 5 eye surgeons in Calcutta জানানো হয়, এটাকে কন্ট্রোল করা যায়। এইবার যে জিনিসটা, those who are going to, আমি কিন্তু I look stupid, but trust me, I am a very bright student, মানে I stood third in West Bengal. এখানে যে জিনিসগুলো বলা হয়েছিল, get partnership with us. Now what will happen is, this is necessary, আমি এটার ক্রিটিসিজম করছি। এইবার যেই কেউ এই অ্যাপে যাবে, I am looking for a gynecologist for hysterectomy.
কোন জিনিসটা আগে আসবে? আবার সেই জিনিসগুলো চলে আসবে যে গোল্ড ক্যাটাগরি নেবে, কে প্ল্যাটিনাম ক্যাটাগরি নেবে। ঠিক এক্স্যাক্টলি প্র্যাক্টোতে যেরকম আপনি কোন ক্যাটাগরিতে মেম্বারশিপ নিয়েছেন, আপনার হসপিটালের নাম সবচেয়ে উপরে চলে আসবে। সো আমি যখন ল্যাপারোস্কোপিক সার্জারি করি, one of the national conference I had organized, and I insisted that we should show that I presented the paper for the first time, all the complications that I created in my hand, আমি নিজে যেগুলো করেছি। তার কারণ হচ্ছে, when we talk about success, we watch only success stories. There are far more things to learn from the failures of others. So now I think all of us will come and say, "Fantastic, but how you are going to handle these difficulties?" Now, কে কি করে এখানে এসে পৌঁছাবে কোন হাসপাতালে, দ্য হাসপাতাল and the travel agent and the taxi, তারা কিভাবে আপনার এই অ্যাপটাকে ইনফ্লুয়েন্স করবে, সেটা থেকে বেরোনোর উপায়টা কি, সেটাকে বের করতে হবে। These things will all start. আজকে আমি জানি যে কিভাবে যখন জাস্ট ডায়ালে ফোন করা হয়, for that matter there are tele doctors guide, আপনি সেখানে the best top laparoscopic surgeon খুঁজে দেখবেন যে নাম্বার 1 বা 2 যাকে দেখছেন তাকে হয়তো অর্ধেক লোক নামও শোনে। ঠিক একই কারণে যেরকম প্রবাবলি আইআইটি অ্যাডভার্টাইজমেন্ট করে না, আইআইএম এর হয়তো অ্যাডভার্টাইজমেন্টের দরকার হয় না, কিন্তু top 5 management schools in the country দেখতে গেলে আপনি দেখবেন অন্য লোকের নাম চলে আসবে। আমার মনে হয় যে আমাদের যে জিনিসটা দরকার আজ, it's a fantastic thing, but these app এগুলো দরকার আছে, কিন্তু এই অ্যাপটাকে এই ডিফিকাল্টির থেকে কি করে সরানো যায় সেটা is going to be the main job. তার কারণ একজন সার্জন খুঁজছে, আমি তো ফিট করে ফেলবো, আমার নাম তো সবার আগে চলে আসবে। How would you stop that? How will people come to know? আপনি জানেন কি করে যে আমার হাত অপারেশনের সময় ঠকঠক করে কাঁপে না অ্যাকচুয়ালি আমি অ্যাকচুয়ালি কত অপারেশনস করি? So if you ask me what's the correct answer, আমার আজ এখনো মনে হয় বিগ বি, আমি যার খুব বড় ফ্যান, অমিতাভ বচ্চন, তার ডায়লগ, कहने को तो बहुत कुछ है पर किससे कहूँ, कब तक আর खामोश रहेगा। আমারও তো বলার অনেক কিছু আছে। আজকে কি সুন্দর স্যার বলছিলেন অ্যাবাউট ইন্স্যুরেন্স। লাস্ট 9 মাস ধরে ইন্স্যুরেন্সের সাথে লড়াই করছি, 26 বার ডালহৌসিতে গিয়ে মিটিং করেছি, পারছি না, পারছি না লড়াই করতে। কিন্তু সেম অপারেশন যেটা নর্মাল একটা হাসপাতালে তারা 40,000-এর বেশি ইন্স্যুরেন্স স্যাংশন করবে না, সেই অপারেশনটা আরেকটি হাসপাতালে 2.5 লক্ষ টাকার বিল স্যাংশন হয়ে যায়। তার কারণ সেটা কিভাবে হয় সেটাও আমরা জানি। ঠিক একই রকমভাবে একটি পার্টিকুলার ডক্টর সে কোনো পেশেন্ট রেফার্ড পাচ্ছে না, কিন্তু বাকি সব পেশেন্ট আরেকটা ডক্টরের কাছে রেফারেল যায় by other doctor. We all know this system. তো we need to make a system flaw proof, not 100%, but যে জিনিসগুলো বললাম, these are called constructive suggestion, criticism.
কারণ যেগুলো বলতে হয় বা বলার দরকার হয়, সেই জায়গায় আমি আবার পিছিয়ে থাকতে পারি না।
The perfect role Bandit.
তো সেই জায়গা থেকে আমি অ্যাপের ব্যাপারে ডিটেলিংটা যেহেতু আমি ওটা করেছি, স্যারের অ্যাডভাইস একদম আমার মাথায়, মানে it is an eye opener from day one. আজ থেকে we are committed, এবং স্যারকেও বলছি এবং এই জনসমক্ষে জানাচ্ছি যে HEKA এরমভাবে কোনোভাবেই কোনো বায়াসনেসের মধ্যে থাকবে না। তার জন্য সিস্টেম যেভাবে হোক ডেভেলপ করে এই বায়াসনেসের জায়গাটাকে আমরা কিভাবে কাটিয়ে উঠতে পারি, we should have and we will seek for a plan, for a better plan, যাতে এই সার্ভিসটা টু the mankind আমরা দিতে পারি to everywhere. Thank you.
Long way to go, আমরা অনেক দূর যাব, এইটুকু আত্মবিশ্বাস আমাদের আছে। সবাইকে সাথে নিয়ে যাব। আর আমরা সার্ভিস দিতে এসেছি, সার্ভিস প্রোভাইড করতে এসেছি। আমরা যেমন এনআরআইসদেরও কাজ করব, আমরা যেমন কর্পোরেটসদেরও কাজ করব, আমরা রুরাল এরিয়াতেও কাজ করব, সেটা আমাদের লক্ষ্য। এটা আমরা সবসময় এটা নিয়ে এগিয়ে চলবো।
এই যে HEKA one stop solution, Moumita, এটা আমি তোমাকে বলতে চাই স্পেশালি, একটা ফ্যান্টাস্টিক অ্যাপ, কিন্তু তোমরা যে সলিউশনগুলো দিচ্ছ সেগুলো সবই তো মেডিকেল রিলেটেড। যদি এটার সঙ্গে অ্যাড করতে পারো, যেটা আমার মনে হয়েছে আমার জনার থেকে আমি হেল্প করতে পারি, কিছু লিগ্যাল সাপোর্ট, যেমন পুরনো বয়স্ক লোকেরা যেরকম রয়েছে বা গ্রামে অনেক সময় একটু আউটস্কার্টসে সব সময় ওরা প্রপার অ্যাডভাইসটা পায় না। অ্যাটলিস্ট যদি আমরা ওদের প্রিলিমিনারি অ্যাডভাইসটা দিতে পারি, সেই অ্যাডভাইসটা বোধহয় তারপর লোকাল সাপোর্ট নিয়ে ওরা এগোতে পারে। সেই লিগ্যাল সাপোর্টটা যদি তোমরা এটার সাথে অ্যাড করতে পারো, জাস্ট বেসিক লিগ্যাল।